আজকের ঘটনার স্থান কলকাতার মল্লিক বাজার। একটি মেয়ের হঠাৎ নিখোঁজের খবর ছড়িয়ে পড়ে চারিদিকে। মেয়েটির নাম ছিল তৃষা। স্নাতক শেষ করে নতুন চাকরি খুঁজছিল সে। পরিবার প্রথমে ভেবেছিল হয়তো বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছে তৃষা, কিন্তু 24 ঘন্টা কেটে গেলেও তার কোনো খবর পাওয়া যায়নি। মেয়েটির মোবাইল বন্ধ আর সোশ্যাল মিডিয়া নীরব। অবশেষে পুলিশে খবর দেওয়া হয়। তদন্তে জানা যায়, তৃষার জীবনে ছিল একটি গোপন প্রেমের সম্পর্ক। প্রেমিকের নাম রণদীপ। তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকত। তৃষা সম্পর্ক ভেঙে দিতে চেয়েছিল, কিন্তু রণদীপ মানতে পারেনি। সে ভেবেছিল যদি সে তৃষাকে না পায় তাহলে তৃষাকে অন্য কারুর হতে দেবে না। তাই একদিন তৃষাকে ডেকে আনে রণদীপ মল্লিক বাজারের এক বন্ধুর ফ্ল্যাটে। সেখানে তৃষা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। পুলিশ অন্যান্য বন্ধুদের থেকে খবর নিয়ে সিসিটিভি ফুটেজ দেখে রণদীপকে গ্রেফতার করে নেয়। পুলিশি জেরায় রণদীপ স্বীকার করে তৃষা তাকে ছেড়ে যেতে চেয়েছিল, তাই সে এটা মেনে নিতে পারেনি। পৃথিবীর সবচেয়ে বড় বিশ্বাস আর ভালোবাসার উপর অধিকার কেড়ে নিল একটি জলজ্যান্ত প্রাণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আরও সত্যি অপরাধের ঘটনা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। CrimeScope Diaries-এর সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।